এটা হলো আপনার দুইশো পাঁচ লিটারের একটা ফ্রিজ।
হুম
এটা হলো টু টি ফাইভ মডেল।
হুম
এটা আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, অফ হোয়াইট কালার আছে।
হুম হুম
এটা নর্ম মানে ভিতরটা যদি একটু দেখাই, ভিতরটা কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে।
হুম
এটার মধ্যে আশা করা যায় একটা গরু রাখা যাবে,
একটা গরু রাখতে পারবেন একবারে। হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই, একটা গরু আশা করা যায় রাখা যাবে।
হ্যাঁ দর্শক, আপনারা অনেকজন এই কুরবানির জন্য কিন্তু ডিপ ফ্রিজ চান। কারণ হলো একটা গরু দিয়ে কুরবানি দিচ্ছেন, একটা গরুর গোশগুলো তো রাখতে হবে না, এটা ডিপ লাগবে।
জি
হ্যাঁ, ডিপে একটা একটা গরু রাখতে পারবেন একবারে, বিশাল একটা ডিপ। আমরা কয়েকটা ডিপ কালেকশন দেখাবো, এখান থেকে আপনি বিশ পার্সেন্ট থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন নাকি? হ্যাঁ, বারো
জি, বিশ পার্সেন্টের পর আরো বারো পার্সেন্ট দেওয়া হবে।
বিশ পার্সেন্টের পর আরও বারো পার্সেন্ট দেওয়া হবে ডিসকাউন্ট। আমরা আজকে কয়টা ফ্রিজ দেখাবো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ডিপ ফ্রিজ দেখাবো, ছয়টাই ডিপ।
এটার কিন্তু আরো কালার আছে, এটার কিন্তু আরো আছে, আরো দুইটা ফ্রিজ আছে এটার।
হুম, এটার আরও দুইটা আছে। হ্যাঁ, তা আমরা টোটালে ছয়টা মানে আইটেম ফ্রিজ দেখাবো, আপনারা অবশ্যই দেখেন। প্রাইসটা একবারে এত ডিসকাউন্ট কিন্তু কোথাও আর পাবে না, পাবে?
না না না,
হ্যাঁ, এত বড় ডিসকাউন্ট আর কোথাও পাবেন না। সর্বোচ্চ পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে, আর বাইরে দিছে বিশ থেকে বত্রিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এত ডিসকাউন্ট কমে কেন দিচ্ছে? শুধু একমাত্র আপনাদের জন্য। আর তাদের এটা হালকা টুকটাক মানে মানে ট্যাক্স ই থাকে, ড্যান্ড স্ক্র্যাচ আছে।
ড্যান ডিসকেস আছে।
আচ্ছা, মানে বি গ্রেডের না?
জি জি, বি গ্রেডের।
আচ্ছা জি, প্রথম আমরা এটা দেখাই। এটা কত লিটারের?
এটা হলো আপনার দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এটা হলো টু ই ফাইভ মডেল।
হুম
এটার আপনার ডিপটা দেখাই, এটার ডিপ কিন্তু মানে পর্যাপ্ত বড় আছে।
হুম
আর এটার আপনার কালার হবে আরো দুইটা, এটা এটারই একটা কালার হবে অফ হোয়াইট কালার, আরেকটা হবে এই যে দেখেন একটা প্যাকেট মাল আছে, এটা কিন্তু একটা।
হুম হুম
আর আরেকটা কালার হচ্ছে এই যে এইটা, এটা কিন্তু একবারে মানে অস্থির একটা কালার।
একটা না?
এই কালার কিন্তু সহজে অ্যাভেলেবল হয় না।
হুম
এটাও আপনাকে খুলে দেখাই, এটা কিন্তু সহজে অ্যাভেলেবল হয় না।
হুম
বাহিরের সাইডটা মানে এগুলোর মধ্যে ময়লা আসলে কম দেখা যায়, এই কারণে এই কালারগুলো বেশি চলে।
হুম
তো এটার আপনার প্রাইস আছে হলো মার্কেট প্রাইস চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আর আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
তাহলে আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এত বড় ফ্রিজ।
আঠাইশ হাজার নয়শো পঞ্চান্ন টাকা। জি, মাত্র দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ মাত্র আঠাইশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক কম, অনেক কম, দশ হাজার টাকার মতো কম।
তাও এটা জি দশ হাজার না, বারো হাজার টাকা কম, বারো হাজার টাকা কমে ডিপ ফ্রিজ পাচ্ছেন।
হুম, দশ বারো হাজার, বারো হাজার টাকা কম। জি।
আর এটা হলো আপনার দুইশো পাঁচ লিটারের একটা ফ্রিজ।
হুম
এটা হলো টু টি ফাইভ মডেল।
হুম
এটা আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, অফ হোয়াইট কালার আছে।
হুম হুম
এটা নর্ম মানে ভিতরটা যদি একটু দেখাই, ভিতরটা কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে।
হুম
এটার মধ্যে আশা করা যায় একটা গরু রাখা যাবে,
একটা গরু রাখতে পারবেন একবারে। হ্যাঁ হ্যাঁ জি।
সমস্যা নাই, একটা গরু আশা করা যায় রাখা যাবে। আর এটার আপনার মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হুম পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় এত বড় ফ্রিজ পাচ্ছেন। জি। তারপরে
এরপরে হলো এটা হলো একটা স্মার্ট ফ্রিজ। এটা কিন্তু ওয়ালটন না, মিনিস্টার না, এটার মডেল মানে নামই হলো, ব্র্যান্ডের নামই হলো স্মার্ট।
হুম নামই স্মার্ট। হ্যাঁ।
এটার মধ্যে কম্প্রেসারে দশ বছর ওয়ারেন্টি থাকতেছে।
হুম
আর এটা আমাদের আড়াইশো লিটারের একটা ফ্রিজ।
আড়াইশো লিটারের।
উপরে এটা উপরে কিন্তু গ্লাস আছে, গ্লাস খুলেও ব্যবহার করতে পারবেন, গ্লাস দিয়েও ব্যবহার করতে পারবেন।
হুম গ্লাস সিস্টেম। হুম
আর ভিতরে আপনার এই এগুলো তো থাকবেই, এগুলা এটার মধ্যে ওয়ালটনের মধ্যে এগুলা নাই, এটার মধ্যে আছে, লাইট আছে কিন্তু এটার মধ্যে।
হুম জি। হুম লাইট সিস্টেমও আছে।
জি, এটা আপনার আমাদের কাছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন।
জি। আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
জি।
জি।
আবার এটা হলো একবারে সবচেয়ে ছোটোর মধ্যে এটা একটু বড়, একবারে সবচেয়ে ছোটো বললে আবার সমস্যা।
ছোট। হুম
একশো ছিচল্লিশ লিটারের ফ্রিজ, মার্সেলের এই ফ্রিজটা, মার্সেলের এই ফ্রিজটা এটার ভিতরে যদি দেখাই, ভিতরে কিন্তু পর্যাপ্ত বড় আছে।
হুম মার্সেলের। হুম হুম
ছোট মনে করেন আপনার পঞ্চাশ হাজার টাকার গরু রাখতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকার গরু একবারে কাইটে রাখা যাবে।
একবারে বড় বললে আবার সমস্যা হয়ে যাবে, পরে বুঝি ভাই আমার গরু ঢুকে না, তখন ঝামেলায় পড়বো, গরু জরিমানা দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা এটার প্রাইসটা আমাদের জানাই দেওয়া হবে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলেই।
হুম ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি যারা দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।